তারা যেভাবে অত্যাচারিত হয়েছে, তাদের দুঃখ দুর্দশার কথা বাংলার জমিন শুধু নয়, তামাম ভারতবর্ষ জুড়ে এই তেভাগার মাটি, যে মাটিটা পবিত্র ভূমি, যে মাটিতে স্বাধীনতা সংগ্রামীর জন্ম, সেই মাটিকে যারা কলুষিত করেছে, সেই মাটিকে যারা বদনাম করেছে, আগামী দিন সেই মাটিকে পবিত্র করার জন্য তাদেরকে এখান থেকে সরাতে হবে। পারবেন তো? এটা আজকের দিনে এই মঞ্চ থেকে আপনারা এই মাঠ থেকে দৃঢ় প্রতিজ্ঞা নিন। যেমন ভাবে তেভাগার আন্দোলন করেছিলেন, ঠিক তেমনি ভাবে আপনারাও নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ ভাবে প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমরাও এই তেভাগার মাটি থেকে যেমন আমার বাপদাদা চোদ্দ পুরুষরা দেশকে স্বাধীন করার জন্য আন্দোলন করেছিল, জমিদারদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, আজকের এই সমস্ত লুটেরাদের বিরুদ্ধে আমরাও আন্দোলন করব। এই ওয়াদা এখানে দাঁড়িয়ে করুন। আপনাদের বলবো, এই সন্দেশখালীর মাটি পবিত্র ভূমি, আর এই পবিত্র ভূমিকে অপবিত্র অপবিত্র করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। আমরা দেখেছি সন্দেশখালীর মা বোনদের কথা, তাদের কেসা কাহিনীগুলো যখন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনেছি, নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে আমরা টিম এখানে আসতে চেয়েছিলাম, আমাদের সেদিন আসতে দেওয়া হয়নি। কেন, কি জন্য? তৃণমূলের পুলিশ প্রশাসন সেদিন আমাদের আটকে ছিল, আর এক শ্রেণীর বিজেপির পদধূলিনী নেতা তাদের কথায় তারা আমাদেরকে আটকে ছিল। আমরা জানতে চেয়েছিলাম, কি জানতে চেয়েছিলাম? যে সন্দেশখালীর মা বলছে আমি ধর্ষিতা, সন্দেশখালীর মা বলছে আমার উপরে অকথ্য অত্যাচার হয়েছে, আর তৃণমূলের নেতা তারা বলছে এগুলো সব নাটক। আমরা বলছি আমরা সন্দেশখালী ওই মায়ের বাড়িতে যেতে চাই, কোনটা নাটক আর কোনটা সঠিক সেটা।